শিক্ষার্থীরা, আমরা প্রথমে গত ক্লাসের পড়াটা একটু রিভিশন দিয়ে নেই। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে মধ্যম স্তরের ভাষার অসুবিধাটা কি, তারপরে উচ্চ স্তরের ভাষা কি, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, এর বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা এগুলো নিয়ে পড়েছিলাম। এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজটা আমরা কোথায় ব্যবহার করি, কোথায় ব্যবহৃত হচ্ছে সে সম্পর্কে পড়েছিলাম। এবং সর্বশেষ বলেছিলাম যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা মেশিন ল্যাঙ্গুয়েজের ভিতর পার্থক্যটা কেমন। তো তোমরা যারা ক্লাসটা করোনি তাদেরকে বলবো আগের ক্লাসটা দেখে নাও, বা একদম প্লেলিস্টের প্রথম থেকে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু বুঝতে বেশি সুবিধা হবে। তো আজকে আমরা আজকের ক্লাসটা শুরু করি। তো এটা মাহবুব রহমান স্যারের বইয়ের 418 নম্বর পেজ। তো তোমাদের বইয়ে একটু পেজ নাম্বার এলোমেলো হতে পারে, যাই হোক এখানে দেখো সোর্স প্রোগ্রাম এবং অবজেক্ট প্রোগ্রামের পার্থক্য। সোর্স প্রোগ্রাম কোনগুলো জানো? এই যে আমরা যে এখন কোড লিখি না বিভিন্ন, আমরা যে বিভিন্ন প্রোগ্রামিং করি, সেই প্রোগ্রামিংয়ের যে কোড লিখি, আমরা টাইপ করে যা কিছু লিখি ওগুলোকে আমরা বলি সোর্স প্রোগ্রাম। এখন এই সোর্স প্রোগ্রামগুলো কিন্তু কম্পিউটার সরাসরি বুঝতে পারে না, সেগুলোকে কি করতে হয়, অনুবাদ করতে হয়, অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয়। আর অবজেক্ট প্রোগ্রাম কোনগুলো? এই যে সোর্স প্রোগ্রামকে যখন আমরা 0 1-এ পরিবর্তন করি তখন সেগুলোকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম। তো আমরা বই অনুসারে দেখি এক নম্বরে বলছে প্রোগ্রামার কর্তৃক লিখিত মানুষের পড়ার যোগ্য হিউম্যান রিডেবল প্রোগ্রামকে সোর্স প্রোগ্রাম বলে। যে আমরা আমাদের মতো করে যে কোডগুলো লিখি সেগুলো হচ্ছে সোর্স প্রোগ্রাম। আর অবজেক্ট প্রোগ্রাম কোনগুলো? সোর্স প্রোগ্রামিংকে কম্পাইলিং করে তৈরি মেশিন নির্বাহযোগ্য প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলা হয়। তার মানে 0 1-এর যে আমরা কোডে পরিণত করি সেগুলোকে আমরা অবজেক্ট প্রোগ্রামিং বলি। দুই নম্বরে দেখো প্রোগ্রামাররা সোর্স প্রোগ্রাম লিখে থাকেন। তো আমরা যে কোড লিখি আমরা মূলত সোর্স প্রোগ্রাম লিখে থাকি। আর অবজেক্ট প্রোগ্রাম কি? সোর্স প্রোগ্রাম ফাইলকে ইনপুট হিসেবে নিয়ে কম্পাইলার অবজেক্ট প্রোগ্রাম তৈরি করে। তার মানে আমরা যে সোর্স প্রোগ্রাম করি, আমরা যে কোড করি, সেগুলোকে ইনপুট হিসাবে নিয়ে কম্পাইলার কি করে, কম্পাইলার একটা অনুবাদক প্রোগ্রাম যেটা কি করে 0 1 কোডে রূপান্তর করে, মানে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তরিত করে। তিন নাম্বার দেখো সোর্স প্রোগ্রাম মানুষের পড়ার উপযোগী বা হিউম্যান রিডেবল। আর অবজেক্ট প্রোগ্রাম কিন্তু মানুষ বুঝবে না সহজে, তাই না? অবজেক্ট প্রোগ্রাম মেশিনের পড়ার উপযোগী, মেশিন রিডেবল। তো 0 1 দিয়ে যদি আমরা কোড লিখি সেটা আসলে আমরা বুঝবো না, বাট মেশিন কিন্তু দ্রুত বুঝবে। চার নাম্বারটা দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ দিয়ে সোর্স প্রোগ্রাম লেখা হয়। আমরা যে সোর্স প্রোগ্রাম লিখি সেগুলো মূলত হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে করি। আর লো লেভেল ল্যাঙ্গুয়েজ দিয়ে সরাসরি অবজেক্ট প্রোগ্রাম লেখা যায়, অথবা আমরা যে সোর্স প্রোগ্রাম করি সেই সোর্স প্রোগ্রামকে অনুবাদ করার পরে যা পাই সেটা হলো অবজেক্ট প্রোগ্রাম। তো সোর্স প্রোগ্রাম এবং অবজেক্ট প্রোগ্রাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো কিছু জনপ্রিয় উচ্চতরের ভাষা সম্পর্কে বলা হয়েছে, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে বলা হয়েছে।
এখানে দেখো ফর্মুলা ট্রান্সলেটর বা ফরট্রান, অ্যালগোরিদমিক লজিক, অ্যালগোল, এরকম দেখো অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। এগুলার সাল এবং কারা তৈরি করছে, কোন ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, এগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। সেটা হচ্ছে অবজেক্টিভের জন্য বা অ্যাডমিশন টেস্টের জন্য। একই সাথে এগুলো কিন্তু চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই বিষয়গুলো থেকে কোশ্চেন এসে থাকে। তো এতগুলো যদি মনে তুমি নাও রাখতে পারো, সেক্ষেত্রে যে সিটা মনে রাখবা, সি দেখো 1972 সালে বেল ল্যাবরেটরিতে এটা আসলে তৈরি করা হয় এবং এটা একটা জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এটা দিয়ে নানান ধরনের কাজ আমরা করতে পারি। এরপরে C++ আছে, পাইথন আছে, তারপরে দেখো জাভা আছে, এরকম যে কমন ল্যাঙ্গুয়েজগুলো, এগুলোর আসলে তোমরা এটা মনে রাখার চেষ্টা করবে। আজকের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। জনপ্রিয় কয়েকটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজের ভিতরে আজকে আমরা সি প্রোগ্রামিং নিয়ে আলোচনা করব। এখানে দেখো 1972 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বেল ল্যাবরেটরিতে, কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের বেল ল্যাবরেটরিতে ডেনিস রিচি, কে? ডেনিস রিচি সি ভাষার উদ্ভাবন করেন। তো বর্তমানে অত্যন্ত শক্তিশালী জনপ্রিয় উচ্চতর ভাষা হিসেবে সি পরিচিত এবং সিকে কিন্তু আমরা মিড লেভেল ল্যাঙ্গুয়েজও বলি। সি ভাষা দিয়ে অপারেটিং সিস্টেম থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, জটিল database management program, internet browser ইত্যাদি আমরা তৈরি করে থাকি। আর সি প্রোগ্রামকে মিড লেভেল বলার কারণ হচ্ছে এটা দেখো বিট, বাইট, মেমোরি অ্যাড্রেস নিয়ে কাজ করে। আবার এটা কিন্তু বিভিন্ন ডেটা টাইপ বা বিভিন্ন ডেটা নিয়েও কাজ করে, যে কারণে এটাকে মধ্যস্তরের ভাষা হিসেবেও কিন্তু এটা পরিচিত। তো অন্য ল্যাঙ্গুয়েজগুলো সম্পর্কে তুমি কম বেশি জানো বা না জানো, তবে এই অধ্যায়ে যেহেতু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ স্পেশালি সি নিয়ে আলোচনা করা হয়েছে, কাজেই সি কে আবিষ্কার করেছে, কবে আবিষ্কার করেছে, কোথায় আবিষ্কার করেছে, তারপরে সিটা কোন কাজে ব্যবহৃত হয়, সিকে কেন মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, এটা কিন্তু তোমাকে অবশ্যই জানা রাখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমি শেষ করতেছি। আমি আবারও বলবো, তোমরা অবশ্যই প্লেলিস্টের শুরু থেকে ক্লাসগুলো করে যাবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে কোনো জটিলতা তৈরি হবে না। এছাড়া পরবর্তী ক্লাসগুলো আমি কম্পিউটার ব্যবহার করে কিভাবে প্রোগ্রাম source code লিখতে হয় এবং আউটপুট কীভাবে আসে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।